মুক্তিযোদ্ধাদের সমাবেশ দু হাজার পঁচিশ জানিয়ে দিব বিস্তারিত। সুপ্রিয় বন্ধুরা, কাদের সিদ্দিকী:দেশে ভালো মানুষ নেই, মুরব্বি মুক্তিযোদ্ধাদের মর্যাদা নেই। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের I T TV news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেশে মুরব্বি ও মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননা এবং রাজনৈতিক দলাদলির তীব্র সমালোচনা করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি বলেছেন, দেশে এখন ভালো মানুষের অভাব দেখা দিয়েছে এবং মুরব্বি বা মুক্তিযোদ্ধাদের কোনো মর্যাদা নেই। শনিবার টাঙ্গাইলের ভুয়াপুরে কাদেরিয়া বাহিনী আয়োজিত মুক্তিযোদ্ধাদের এক মহাসমাবেশে স্বাগত বক্তব্যে তিনি এ সকল কথা বলেন। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করে কাদের সিদ্দিকী বলেন, দেশ দলাদলিতে ভরে গেছে, দেশে ভালো মানুষ নেই। সম্প্রতি তার বড় ভাই লতিফ সিদ্দিকীকে অসম্মান করার একটি ঘটনা উল্লেখ করে তিনি বলেন, এই দেশে এখন মুরব্বীদেরও মর্যাদা নেই, মুক্তিযোদ্ধাদের মর্যাদা নেই। তিনি জানান, ব্যক্তিগতভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পর তার বড় ভাই লতিফ সিদ্দিকীকেই তিনি নেতা হিসেবে মানেন। নিজের সততার উপর জোর দিয়ে কাদের সিদ্দিকী বলেন, আজকে আমাকে খুন করা সহজ হবে, কিন্তু আমাকে দিয়ে মিথ্যা বলানো সহজ হবে না। রাজনৈতিক বিভেদে নির্বিশেষে সব নেতাকে অবমাননা করা হচ্ছে উল্লেখ করে তিনি প্রশ্ন তোলেন, বঙ্গবন্ধুর মাথার ওপর প্রস্রাব করেছে, আমার উপর করে নাই, করেছে। মুক্তিযোদ্ধা হলে জিয়াউর রহমানের উপর করে নাই, এটা এই চলতে দেওয়া যায় না। বক্তব্যে শেষে তিনি দেশের এক সংকটময় মুহূর্তে জাতির বৃহত্তর স্বার্থে সব মুক্তিযোদ্ধাকে ভেদাভেদে ভুলে একত্রিত হবার আহ্বান জানান। সুপ্রিয় বন্ধুরাই, অন্যদিকে আরও জানিয়ে দিচ্ছি, শিক্ষক মুক্তিযোদ্ধা হেনস্থা। রাজধানীর সেগুনবাগিচা ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ থেকে আটক হওয়া আওয়ামী লীগের সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার দেখিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। মঞ্চ একাত্তর সংগঠনের গোলটেবিল আলোচনা অনুষ্ঠানে এক দল লোকের হামলা ও হেনস্থার শিকার হবার পর তাদের গ্রেপ্তার দেখানো হয়। গত বৃহস্পতিবার রাতে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি যুগ্ম কমিশনার দক্ষিণ মোহাম্মদ নাসিরুল ইসলাম।
সুপ্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের IT TV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে IT TV news বিডির আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।